সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে 22শে নভেম্বর রোজ শনিবার বাংলাদেশ জামাতি ইসলামের পক্ষ থেকে মিঠাপুকুর উপজেলায় একটি সুবিশাল মোটরসাইকেল শোডাউন। রংপুর ৫ সংসদীয় আসনে জামাতি ইসলাম মনোনীত প্রার্থী, এমপি প্রার্থী অধ্যাপক গোলাম রব্বানী স্যারের পক্ষে দাঁড়িপাল্লা মার্কার বিশাল মোটরসাইকেল শোডাউন মিঠাপুকুরের ১৭টি ইউনিয়ন প্রদক্ষিণ করবে।
তাকবীর! নারায়ে তাকবীর! রংপুর ৫ আসনের জনগণ, মিঠাপুকুরের জনগণ, ১৭ ইউনিয়নের জনগণ, একটা কথা বলে যাই, এবার জামাত দাঁড়িপাল্লায়।
মিঠাপুকুরবাসী ইতিপূর্বে হয়তো এতগুলো মোটরসাইকেলের বহর আর কোনোদিন দেখেনি, যা আজকে মিঠাপুকুরবাসী প্রত্যক্ষ করেছে। বাংলাদেশ জামাতি ইসলামী একটি সুশৃঙ্খল দল, যা নিজের অর্থায়নে পরিচালিত হয় এই দলটি। প্রত্যাশার চেয়ে প্রাপ্তি অনেক বেশি। এখানে ৬০০ মোটরসাইকেলের আহ্বান করা হয়েছিল, সেখানে হয়তো ১০০০ থেকে ১৫০০ মোটরসাইকেল আজকের শোডাউনে যোগদান করেছেন।
কেউ কাউকে ওভারটেক করার চেষ্টা করার দরকার নাই। আমরা ওভারটেক করলেই যাইতে পারবো না ভাই, বামে চাপ দেন না। আপনারা অন্য দলের নেতা কর্মীদের মতো আচরণ করবেন না।
আজকের এই মোটর শোভাযাত্রায় হাজার হাজার লোক উপস্থিত হয়েছেন। তারা নিজের পকেটের টাকা খেয়ে, নিজের টাকায় তেল পুড়িয়ে এই মোটর শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। এরকম দলের কাছেই বাংলাদেশ নিরাপদ এবং এ দেশের উন্নয়ন এবং অগ্রগতি সম্ভব।
বামে চাপ দেয়, বামে চাপ দেয়, সবাই বামে চাপ দেয়। তিনটা লাইনে শৃঙ্খলভাবে আমরা সামনে এগিয়ে যাই। আমরা গাড়িগুলো তিনটা লাইন করি, তিন লাইনে শৃঙ্খলভাবে যাই। ভাই বামে চাপ দেন, বামে চাপ দেন, বামে চাপ দেন। ভাই বামে চাপ দেন।
দেশে উন্নয়ন এবং সুশাসন অতীব জরুরি। এ দেশের সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই দেশের উন্নয়ন এবং সুশাসন প্রতিষ্ঠা হোক, এটা মনে প্রাণে কামনা করি। আমরা পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল জাতি হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমরা চাই এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ হোক এবং সুবিচার প্রতিষ্ঠা হোক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ রংপুর মিঠাপুকুরে জামাতের মোটরসাইকেল শোডাউন আপনারা লক্ষ্য করছেন। এখানে হাজার হাজার মোটরসাইকেল এখানে এসেছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে লক্ষ্য করছেন এখানে মানুষের জনস্রোত। আলহামদুলিল্লাহ, এই মিঠাপুকুরের ১৭টি ইউনিয়ন তারা পরিদর্শন করবেন এবং ঘুরবেন।
সম্মানিত মোটরসাইকেল চালক ভাইরা, আমাদেরকে ডান পাশে একটু সামনে অগ্রসর হওয়ার সুযোগ করে দেন। আপনারা বামে বামে সরে ডান পাশে আমাদেরকে যাওয়ার সুযোগ করে দেন। আমাদের কারগুলো এবং আমাদের গাড়িটা নমিনির কাছাকাছি যাবে। দয়া করে আপনারা ডান পাশে সরে দিয়ে একটু রাস্তা করে দেন। মোটরসাইকেল বাইরে দৃষ্টি আকর্ষণ করে দিচ্ছি ভাই, আপনারা দয়া করে আমাদের কারগুলোকে নমিনির কাছে যাওয়ার জন্য ডান পাশে রাস্তা করে দেন।
রংপুর মিঠাপুকুর ৫ সংসদীয় আসনে দাঁড়িপাল্লার মনোনীত প্রার্থী অধ্যাপক মোহাম্মদ গোলাম রব্বানী স্যারের পক্ষে মোটরসাইকেল শোডাউন। হাজার হাজার মোটরসাইকেল নিয়ে এসেছেন তারা। মিঠাপুকুরের ১৭টি ইউনিয়ন ইউনিয়নে পদার্পণ করবেন এবং এই শোডাউনটি আজকে সারাদিন চলবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একই জায়গায় দাঁড়িয়ে প্রায় 20 মিনিট থেকে এই ভিডিওটি করতেছি, কিন্তু মানুষের যে জনস্রোত, জনস্রোতের শেষ আমি খুঁজে পেলাম না। এখানে জামাতের পক্ষ থেকে 600 মোটরসাইকেল আহ্বান করা হয়েছিল, সেখানে হয়তোবা হাজার ছাড়িয়ে গেছে। এত বিপুল সংখ্যক মোটরসাইকেলের উপস্থিতি এবং অনেক লোকের সমাগম আজকের এই শোডাউনে। এখানে 20 মিনিট ধরে দাঁড়িয়ে থাকার পরও এই পাশ দিয়ে এখন পর্যন্ত মোটরসাইকেলের যে জনস্রোত তা অব্যাহত আছে। আপনারা লক্ষ্য করছেন এখনো অনেক অনেক মোটরসাইকেল আসতেই আছে। জানি না এই শোডাউনের শেষ কোথায়।
জোর হলো না, আরো জোরে, মার্কা কিরে, আরো জোরে, সব জায়গায় দাঁড়িপাল্লা, উঠেছে, দাঁড়িপাল্লা, মার্কা এখন।